বালাগাল উলা বিকামালিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয় যে তিনি অনেক উচ্চ আসনে আসীন হয়ে গেছেন, অনেক উপরে তার মর্যাদা উঠে গেছে। তার যে কামাল এবং পূর্ণতা, এই কামাল এবং পূর্ণতা সহকারে কাশাফাত দুজা বিজামালিহি, তিনি পৃথিবীকে আলোকিত করেছেন তার আলো দ্বারা। হাসুনাত জামিউ খিসালিহি, তার সকল ভালো ভালো বৈশিষ্ট্য এবং খাসলত, চরিত্র, মাধুর্যগুলো ভালো। সল্লু আলাইহি ওয়া আলিহি, তোমরা সবাই তার প্রতি দুরূদ করো এবং তার সাহাবীদের প্রতি দুরূদ পাঠ করো। এই বালাগাল উলা বিকামালি এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসায় বানানো কবিতামালা, এটা কোনো কোরআন হাদিসে বর্ণিত হয়নি। অনেকে এটা নিয়ে আপত্তি দিলেন যে বিকামালিহি, নবীজি নিজের কামাল দ্বারা নিজের পূর্ণতা দিয়ে কিভাবে পূর্ণ হলেন, তিনি তো আল্লাহ তাকে পূর্ণতা করছেন তাই হয়েছে। হ্যাঁ, কথা সেটা যে আল্লাহ পূর্ণ করেছেন, কিন্তু বিকামালি মানে এই না সব সময় যে তিনি তার পূর্ণতা দিয়ে নিজে নিজে পূর্ণ হয়েছেন। এর অর্থ তিনি তার কামাল সহকারে পূর্ণ হয়েছেন এমনই হতে পারে, বা হরফে জর আরবি গ্রামার অনুযায়ী এটার অনেক অর্থ হতে পারে। একটা অর্থ ফিক্স করে এটাকে শিরকপূর্ণ বলার কোনো সুযোগ আমি দেখি না।
বস্তা একটা কবিতা পড়া হয়, ওরা বস্তায় বরাবর মিথ্যা কথা আছে। গুলিস্তা বস্তা, ওই বস্তার মধ্যে অসংখ্য মিথ্যা কথা, বুঝতে পারছেন কিনা? এই গুলিস্তা বস্তা কিতাবের একটা দরুদ মাত্র, একজন কবি এই কবিতা লিখছেন, অথচ এটা ধর্মের নামে বাটপারি করছে এক শ্রেণীর গণ্ড মূর্খ আলেম নামে নামদারি কপট ভণ্ড, তাফসিরের নামে তাফসির ধ্বংসকারী বক্তারা উঠি বলে বালাগাল ফুলা বিকামালিহি, গাল আমার জন্মের মতন ফুলে উঠেছে, পড়ে কিনা? তাহলে চলন্ত ধর্ম নেবেন না চূড়ান্ত ধর্ম নেবেন? কোন সন্দেহ আছে? লা শাক্কা ফিল কালামি, এই কথার উপর কোনো শাক নাই। আর ওই দরুদের কোনো আসাল নাই, এই জমিনের নিচ উপরে, আসমানের নিচে, জমিনের উপরে, এই কথার কোনো ভিত্তি নেই, কোনো দলিল নেই, অথচ ধর্মের নামে চলছে যুগ যুগ আবহমান কাল ধরে, ঠিক না?
এরপরে মহাব্বতের সঙ্গে জোরে সরে বলুন, এই বালাগাল উলার মধ্যে আছে শিরিক। বালাগাল উলা, বালাগা মানে পৌঁছলো, উলা মানে উচ্চ মাকামে, বে কামালিহি মানে নিজের যোগ্যতায়, কামাল মানে যোগ্যতা, বে মানে নিজের, নিজের যোগ্যতায় তিনি উচ্চ মাকামে পৌঁছেছেন, মেরাজে গেছেন বা নবুয়ত লাভ করেছেন সব নিজের যোগ্যতায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত লাভ করেছেন নিজের যোগ্যতায় না আল্লাহর অনুগ্রহে? কোনটা? কোরআনে পরিষ্কার বলা আছে, লাকাদ মান্নাল্লাহু ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআগনা, তোমাকে আল্লাহ ইয়াতীম পান নাই, তোমাকে ধনী করে দিলেন। ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তোমাকে পথের দিশাবিহীন পেয়েছিলেন, তোমাকে হেদায়েত দান করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বড় মাকাম, এত বড় মর্যাদা এই সময় দান করেছেন কে? না নিজের যোগ্যতায়? এই যে বালাগাল যেটা আছে, বালাগাল উলা বিকামালিহি, আমি আগে যত জায়গায় বলেছি সব থেকে তওবা করছি, আপনাদের সাক্ষী রেখেছি যে আমি যত জায়গায় এই আমার বয়ানে হোক বা কোনো অনুষ্ঠানে হোক, যত জায়গায় এই দুরূদ শরীফের পরে বালাগাল উলা কবিতা পড়াইছি, সবগুলো থেকে আতুবু ইলাল্লাহ, আপনাদেরকে সাক্ষী রেখে আল্লাহর কাছে তওবা করতেছি আমি। আপনারাও তওবা করবেন যদি বুঝে এসে থাকে, কারণ আমরা চাই আল্লাহর ইবাদত করতে, আমরা কোন শিরকের মধ্যে ঢুকবো না। আমাদেরকে আল্লাহ একটা রাস্তা দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ দিয়েছেন আমাদেরকে। দুরূদ শরীফ নামাজে পড়ি না, সবচেয়ে উত্তম দুরূদ নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কি সুন্দর শিখানো দুরূদ। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ কদ আলিমনা আসসালাম আলাইকা, আপনার উপরে আল্লাহ তাআলা সালাম পড়তে বলেছেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা কেমনে পড়ব? সালাম তো জানছি, কোত্থেকে জানলেন? ওই যে আত্মাহিয়াতের মধ্যে আছে না, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার প্রতি সালাম কেমনে করতে হবে এটা আমরা শিখেছি, কিন্তু কোরআনে তো বলছে সল্লু আলাইহি ওয়া সাল্লিমু, তো সালাম জানলাম, সল্লুটা কেমনে হবে, সালাত কেমনে হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইলেন, বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, যেটা নামাজ আমরা পড়ি। এখন আল্লাহর নবী শিখাইলেন যেটা, সেটা আমরা পড়ি একা একা চুপে চুপে। আর আমাদের সুন্নাত আমরা বানাইলাম যে না, সুরে সুরে সুর মিলিয়ে, তালে তাল মিলিয়ে, তারপরে কি করো এভাবে।
বালাগাল উলা বি কামালিহির অর্থ কি? যে না, এই দরুদ পড়া যাবে না। এই দরুদের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতি মানব বলা হয়েছে, এটা ঠিক নয়। আল্লাহ নবীর শরীর কাশাফত দুজাবি জামালিহি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলা মানে সর্বোচ্চ স্থানে পৌঁছেছেন, বেকামালিহি তার কৃতিত্ব দ্বারা, তার কামাল, তার যোগ্যতা দ্বারা। কেমন মনে হয় আপনাদেরকে কথাটি? ঠিক আছে না ভুল? রাসূলুল্লাহ বালাগাল ওলা, জি, যদিও এটার ব্যাখ্যা করেন যে সর্বোচ্চ মানব জাতির মধ্যে সর্বোচ্চ স্থানে পৌঁছেছেন, তাহলে ঠিক আছে, এখানে থামিয়ে দেন তাহলে। কিন্তু যদি বলে সর্বোচ্চ স্থান মানে আনলিমিটেড, তাহলে তো রবের স্থানে পৌঁছে দিবেন আপনি। তো এতে শিরকের গন্ধ আছে, এটা সুফিদের বানানো। এই জন্য সুফিদের মাঝে তো কোনো লিমিটেশন নেই যে কোনখানে গিয়ে আল্লাহর হক শুরু হয়ে যায়, বান্দার ওখানে পৌঁছতে পারে, রসুল পৌঁছতে পারে না। হ্যাঁ, তো এই বিষয়গুলি নেই তাদের। বালাগাল ও সর্বোচ্চ উচ্চ স্থানে পৌঁছেছেন বেকামালেহি তার যোগ্যতা দ্বারা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যোগ্যতা দ্বারা পৌঁছেছেন না, আল্লাহর রহমত দ্বারা, জি, আল্লাহর ফজল দ্বারা। আল্লাহ কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ওয়া কানা ফাযলুল্লাহি আলাইকা আযীমা, হে নবী তোমার উপর আল্লাহর মহান ফজল করম রয়েছে, আল্লাহর ফজলে তুমি রাসূল হয়েছো। মানুষ সারা জীবন যদি সেজদায় পড়ে থাকে, সারা জীবন সেজদায় পড়ে থাকে, ইবাদত বন্দেগীতে পড়ে থাকে, তবুও কেউ নবী রাসূল হইতে পারবে না তার যোগ্যতা দ্বারা। দিনদারি তাকওয়ার শেষ সীমায় যদি পৌঁছে যায়, জুহুদ তাকওয়ায়, তারপরেও কোনো ব্যক্তি নবুয়ত রিসালাতে পৌঁছতে পারবে না। তো নবুয়ত রিসালাত হচ্ছে আল্লাহর খাস রহমত, খাস ফজল কর্ম, অনুগ্রহ, যা স্পেশাল আল্লাহর দান। তাহলে বালাগাল ওলা বেফজলিল্লাহ বলা উচিত ছিল, লাইসা বিকামালি, আল্লাহর ফজল কর্মে তিনি নবুয়ত রিসালাতের সর্ব উচ্চ স্থানে, মানে সবচেয়ে শ্রেষ্ঠ রাসূল তিনি, এটা বলা যেতে পারে। কিন্তু বেকামালি, বেকামালি রাসূলুল্লাহ নয়। তারপরে বালাগাল ওলা বিকামালি কাশাফাত দুজা বিজামালিহি, অন্ধকারকে তিনি দূর করে দিয়েছেন তার সৌন্দর্য দ্বারা। এগুলো যদি অলঙ্কারই নেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দর ছিলেন, আর এই সৌন্দর্য শুধু শারীরিক বা সৌন্দর্য দিয়ে নয়, তার দিনের দাওয়াতের সৌন্দর্য দিয়ে অন্ধকার মানে শিরক কুফরের অন্ধকারকে দূর করেছেন। তো এইরকম ব্যাখ্যা করলে টেনে টেনে ঠিক রাখা যেতে পারে। কিন্তু তারপরেও এগুলো এই সুফিদের গন্ধগুলি আছে যে মানুষ সুফিদের মধ্যে কি আছে, কোরআন সুন্নাহর বরকত না, ব্যক্তির বরকত।
ব্যক্তির বরকত। এই জন্য তারা কি করে, পীর সাহেব আসলে তার হাত পায়ে চুমা দেওয়া, তারপরে তার জুঠা খাওয়ার চেষ্টা করা, হুজুর কি বললা একটু ছেড়ে দেন, আমরা আপনার তাবারকটা খেতে চাই, হুজুর একটু পীর সাহেব খেয়ে দিবে, তারপরে তখন ফাতিহা করে তারপরে সবাই খাওয়া শুরু করবে। এগুলো কোত্থেকে আসলো এই যে অতিভক্তিগুলি? তো এই গন্ধগুলি এতে আছে। কাশাফাত জাবি জামালি হাসনাত জামিউ খেসালি, তার সমস্ত চরিত্র খুব সুন্দর, এটা ঠিক আছে। রাসূলুল্লাহ সমস্ত চরিত্র হচ্ছে খুব সুন্দর, ঠিক কথা, ঠিক এতটুকু। সাল্লু আলাইহি ওয়া আলিহি, সুতরাং তার উপর এবং তার বংশধরের উপর তোমরা সালাতু সালাম পেশ করো। এটা আল্লাহকে বলছেন না যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, লোকজনকে বলা হচ্ছে যে সাল্লু আলাইহি ওয়া আলিহি, তারপরে তখন আল্লাহুম্মা, যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, এটা পাবনার ইংরেজ আমলে একজন মেহরুল্লাহ মুন্সি, তখনকার মুন্সিরা আধা আলেম হইত, আর আলেম তো আমাদের দেশের আলেম তো ভেজাল যুক্ত আলেম বেশি। তো তিনি দেখলেন যে লোকজনকে একটু মাহফিলে গরম করার জন্য একটা কিছু করতে হবে টাইম পাসের জন্য, তো উনি একটা দুরূদ তৈরি করলেন। এই দুরূদটা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জি।
আল্লাহ রাসূল এখানে ক্ষান্ত নন, তিনি আবার বলছে কোন ব্যক্তি যদি বিশ্বনবীর প্রতি একবার দুরূদ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নামে 10টা নেকি লিপিবদ্ধ করে দেন। আল্লাহু আকবার। একবার দুরূদ পড়লে দুটো ফজিলত, এতটাই ক্ষান্ত নয়। আর একটা ফজিলত বিশ্বনবী বলেছে, কোন ব্যক্তি যদি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির উপরে 10 বার রহমত বর্ষণ করতে থাকবেন। এখন পৃথিবীতে কোনো আলেম বা পীর ফকির মাশায়েখ তারা এই কথা বলতে পারবে? কেউ যদি বালাগাল উলা বিকামালিহি এই দুরূদ পাঠ করে তো তার উপরে 10টা নেকি লেখা হবে, 10টা গুনাহকে ক্ষমা করা হবে, 10 বার রহমত বর্ষণ করা হবে। বা কোনো পীর ফকির মাশায়েখ বলতে পারবে? তারা কোশ্চিন কালো বলতে পারবে না। তার মানে বোঝা গেল বিশ্ব নবী যেমন দুরূদ পড়ার ফজিলত বর্ণনা করেছে, ঠিক একইভাবে বিশ্ব নবী যে দুরূদ শিক্ষা দিয়েছে সেই দুরূদ যদি আমরা পাঠ করি তবেই আমরা এই ফজিলতের অন্তর্ভুক্ত হব। মানুষের তৈরি কোনো দুরূদ যদি আমরা পাঠ করি কোশ্চিন কালেও আমরা এর ফজিলতের অন্তর্ভুক্ত হব না। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা হাশর সূরা নম্বর 59 আয়াত নম্বর 7, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ তোমাকে যেটা দিয়েছে সেটা গ্রহণ করে নাও, আর যেটা দেয় নাই সেটাকে বর্জন করে দাও। তো বালাগাল উলা বিকামালিহি বা বিশ্বনবী দিয়েছে? দেয় না। কে দিয়েছে? শেখ সাদি রহিমাহুল্লাহ। ভাই শেখ সাদি রহিমাহুল্লাহ ইনি কি ইসলামের কোনো নবী? ইনি কি রাসূল? ইনি কি সাহাবী? ইনি কি তাবেঈ? জি না, ইনি একজন কবি। বা কবি বা একজন লেখক বা সাহিত্যিকের একটা ছোট্ট কবিতাকে দিন ইসলামের মধ্যে প্রবেশ করে দিয়ে বিশ্বনবীর আসল দুরূদটা তারা একবারও পাঠ করে না, বরং এই শেখ সাদি রহিমাহুল্লাহর কবিতাগুলোই পাঠ করে তারা সমাজে বলছে দুরূদ। বা একটা ছোট্ট কথা বলি, রাগ করবেন? আচ্ছা, কারা কারা রাগ করবেন একটু হাত তোলেন তো ভাই। কেউ রাগ করবেন না? আলহামদুলিল্লাহ, কেউ যদি রাগ নাই করেন তাহলে বলি, কিন্তু কেউ রাগ করলে আমাদের কিছু করার নেই। ভাই এখন যদি এখানে সুদখোর থাকে, আমি যদি সুদের বিরুদ্ধে বলি, সুদখোর কি আনন্দ পাবে? কেউ যদি আত্মসাৎকারী হয়, আমি যদি আত্মসাতের বিরুদ্ধে বলি, বা বলুন তো আমার সম্পর্কে তার ভালো ধারণা হবে না রাগ করবে সে? অবশ্যই রাগ করবে। তাই আমরা যদি কোনো কথা বলি, কেউ যদি প্রথমে অনুভূতিতে আঘাত পান, তবে আগে থেকে আমরা ক্ষমা চাইছি। কাউকে অনুভূতিতে আঘাত দেওয়ার জন্য আমরা আসি নাই, বরং সত্য এবং মিথ্যাকে পার্থক্য করার জন্য এই আলোচনা সভা। আর আপনাদের কাছে পবিত্র কোরআন সুন্নাহর আলোকে সালাফদের মানহাজ অনুসারে আপনার সামনে গুটি কয়েক কথা আলোচনা করব। তারপরে যদি মনে চাই যে আমরা সত্য বলছি, এগুলো যাচাই বাছাই করার পরে মানবেন। কি বললাম? আমি কথা বলছি মানে যে আপনাকে মানতে হবে এমনটি নয়, বরং আপনার দায়িত্ব প্রত্যেকটা কথাকে আপনার গ্রহণযোগ্যতা আছে না নেই এটা জানা বোঝার পরেই আপনি তারপরে আমল করবেন। এর জন্য আপনি 10 বছর সময় নেন, কোনো আপত্তি নেই। যারা বলছে যে আমরা দুরূদ পড়ি না, তার কথাটা আমরা ক্লিয়ার করলাম। ভাই একটা দেখবেন অনেকজন যখন প্রোগ্রাম করে এরকম হ্যান্ডবিল বা লিফলেট তৈরি করে, দেখবেন লেখা আছে 786 হাইফেন দিয়ে 92, বা লেখা থাকে কি থাকে না? থাকে। তো তাদেরকে জিজ্ঞাসা করবেন যে দাদা এই যে 786 এটা মানে তোমরা জানি যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বোঝায় না আপনারা, তো মাঝখান দিয়ে 92 92 এটা অর্থ কি? তাদেরকে জিজ্ঞাসা করবেন এই 92 এর অর্থ কি জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি একজন হুজুরকে জিজ্ঞাসা করছি যে হুজুর এই যে মাঝখানে যে 92 লিখেছেন এটা কেন লিখেছেন? বলছে এটা জানেন না। আমি কি বলেন, এটা কি বোঝাচ্ছেন? উনি তখন বলছেন এটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি তখন বলছি যে দাদা আপনারা আমাদের প্রতি অভিযোগ করেন যে আমরা রসুলের প্রতি দুরূদ পড়ি না, কিন্তু আপনাদের প্রত্যেকটা বই, প্রত্যেকটা লিফলেট, প্রত্যেকটা হ্যান্ডবিলে এই 92 লেখা থাকে, এটা যদি মুহাম্মদ হয় তো পাশে দুরূদ গেল কই? বা বলেন তো যদি বিশ্বনবীর নামই হয়ে থাকে পাশে দুরূদ লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। তো ভাই বলুন তো দুরূদ কারা পড়ে না, আমরা না তারা? যারা অভিযোগ করছে মূলত তারাই কিন্তু দুরূদ পড়ে না। ভাই।